আর মাছ রান্না করবো, আলু দিয়ে আমি ঝোল করব। কড়াইতে তেল দেবো, মাছ ভেজে নেব। এই যে আর মাছ ধুয়ে আমি নুন হলুদ মেখে নিয়েছি, সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি, তাহলে মাছটা নিচে ধরেও যাবে না, ফুটবেও না। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দেবো। মাছের পিঠটা হয়ে গেছে, এবার এই পিঠটা উল্টে দেবো। মাছটা একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে আর মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াইতে তেল দেবো, আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলুটা এবার ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। মাছের আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। জিরে ফোড়ন দেবো। এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো।
পেঁয়াজে নুন দিয়ে দেবো। এখানে পেঁয়াজ আর রসুন আমি বেটেছি, একটা দিয়ে দেবো। ছোটো সাইজের একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি, আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আর এই রসুন আর পেঁয়াজটা ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যে চলে গেছে, টমেটোটা নরম হয়ে গেছে। বেটে রাখা যে জিরে, ধনে, লঙ্কা আর আদা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। পেঁয়াজটা ধুয়ে আমি একটু জল দেবো, দিয়ে দেবো হলুদ। নুন আমি আগেই দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা আবার কষিয়ে নেব। কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, এটা অল্প অল্প ঝোল রাখবো। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এবার এটা ভালো করে ফুটবে, তারপরে একটু গরম মশলা, একটু ঘি দেবো নামানোর আগে দিয়ে নামিয়ে দেবো। একটু অল্প হালকা হালকা ঝোল রাখবো। আলু দিয়ে আর মাছের রসা এই যে হয়ে গেছে, এবার একটু ঘি দেবো আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
এবার নামিয়ে দেবো। আমি আর মাছটা জিরে ধনে দিয়ে একটু ঝোল করি, আজকে একটু অন্যরকমভাবে করলাম, যেহেতু আর মাছটা একটু বড়ও আছে, এরকমভাবে করলে ভালো লাগবে খেতে। ব্যাস, এবার আমি নামিয়ে দেবো। যে দেখো বন্ধুরা, আর মাছের রসা করেছি, হয়ে গেছে আমার আলু দিয়ে আর মাছের রসা করেছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন।